বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুক পেআউটের আর্নিং সোর্স ট্রান্সফার করার A to Z process step by step ধরে ধরে দেখাবো। তাই আপনাদেরকে অবশ্যই এই টিউটোরিয়ালটি একদম কমপ্লিটলি দেখতে হবে, তাহলে আপনাদের আর কোনো ধরনের কোনো সমস্যা হবে না। বেশ কিছু কন্টেন্টে আপনারা কমেন্ট করছেন যে আপনাদের বিভিন্ন ধরনের সাইনের সমস্যা হচ্ছে, অনেকে সোর্স টাইপের সমস্যা হচ্ছে, অনেকে সোর্স আইডি ভুল ধরছে। সো আপনারা স্ক্রিনে যে দুইটা আর্নিং সোর্স দেখতে পাচ্ছেন, অ্যাড ব্রেকস এবং কন্টেন্ট মনিটাইজেশন, আমরা এই দুইটা সোর্সকে ঠিক আপনারা এই যে একটা পে আউট দেখতে পাচ্ছেন, যে পে আউটে স্টার আছে, আমরা এই পে আউটে নিয়ে আসবো। তো এই পে আউটে নিয়ে আসার জন্য আমাদেরকে কিন্তু ফার্স্ট একটা মেসেজ লিখতে হবে বা আমাদের এই দুইটা পে আউটের ইনফরমেশনকে লিখতে হবে বা নোট করতে হবে এক কথায়। তো আপনারা স্ক্রিনে যে নোটটি দেখতে পাচ্ছেন, বর্তমান যে পে আউটে আর্নিং সোর্সগুলো আছে সেই পে আউটের নামটা আমরা এখান থেকে কপি করে নিচ্ছি, আপনারা চাইলে লিখে দিতে পারেন। এরপরে যে পে আউটে আছে সেই পে আউটের পে আউট আইডি নাম্বারটা আমরা কপি করে পেস্ট করছি। এরপরে যে পে আউটে যাবে সেই পে আউটের নেম এবং আইডি নাম্বারটা কপি এবং পেস্ট করছি। সেম প্রসেসে আপনারা চাইলে দেখে দেখে লিখতে পারেন। এরপর আপনাদেরকে সোর্স আইডি বা পেজ আইডি নেওয়া লাগবে। সেক্ষেত্রে আপনারা আপনাদের পে আউটের আর্নিং সোর্স সেকশানে পেজ আইডি এবং সোর্স টাইপ এই তিনটাই কিন্তু লাইন বাই লাইন দেওয়া আছে। সো নোটটা সুন্দরভাবে তৈরি করা হয়ে গেলে আপনাদেরকে ঠিক এই ধরনের একটা ফর্ম ফিল আপ করতে হবে। এই ফর্ম ফিল আপ নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে এর আগেও কিন্তু কন্টেন্ট আপলোড করা হয়েছে। সো আপনাদের ফর্মটা ফিল আপ করার পরে, যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি কন্টেন্ট আপলোড করা আছে, তাই আমরা এই জায়গাটা স্কিপ করছি। আপনার ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই ফর্ম ফিল আপের পার্টটা দেখে নিতে পারেন। ফর্মটা ফিল আপ করার পরে আমাদেরকে বাকি আছে সিগনেচার ভেরিফাই। সো এটাকে অবশ্যই ডকুসাইন ইউজ করতে হবে। এর জন্য ঠিক আপনারা যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সাদা কাগজে আমরা কালো কালি দিয়ে কিন্তু সাইনটা করছি। এরপর একটা ফটো তুলে নিছি এবং নেওয়ার পরে আমাদেরকে এইটা বিভিন্ন ওয়েবসাইট থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। আমরা ইউজ করছি ফটোশপ। তো এখান থেকে আমরা খুব সুন্দরভাবে সাইনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে আমরা এটাকে সেভ করছি এবং সেভ করে আমরা ডিরেক্ট চলে যাচ্ছি ডকুসাইন। ডকুসাইনে ঢোকার পরে আপনাদের যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে আপনাদেরকে জিমেল এবং ফোন নাম্বার দিয়ে একটা আইডি তৈরি করতে হবে। তো আমাদের যেহেতু তৈরি করা আছে, আমরা এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকবো। এরপরে আপনাদেরকে ডিরেক্ট এই সাইডে যে একটা প্রোফাইল আইকন, এই জায়গাতে ট্যাপ করতে হবে এবং এখান থেকে যেতে হবে ম্যানেজ প্রোফাইল, এরপরে যেতে হবে সিগনেচার, এরপরে যেতে হবে অ্যাড সিগনেচার, সাইনটাকে অ্যাড করতে হবে এবং এখানে সেট করে দিতে হবে এবং সাকসেসফুলি সেট হয়ে গেলে আমাদেরকে ডিরেক্ট চলে যেতে হবে ডকুসাইনের হোমে এবং যেতে হবে স্টার্ট। এরপরে আমরা যে ফর্মটা ফিল আপ করে সেভ করলাম ওই ফর্মটাকে আমাদেরকে এই জায়গাতে আপলোড করতে হবে এবং আপলোড করার পরে আমাদেরকে এই জায়গাতে I am only এটাকে টিকমার্ক দিয়ে সাইন করতে হবে এবং সাইনে যাওয়ার পরে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে ঠিক এই ফাঁকা যে সাইনের যে ঘরগুলো সাইন here, এই দুই জায়গায় আমাদেরকে যদি সাইন হয় মানে সেম অ্যাডমিন হয় তাহলে সেই একই স্বাক্ষর আমরা দুই জায়গায় অ্যাড করে দিব এবং এখান থেকে করব ফিনিশ। ফিনিশ করার পরে আমাদের ডকুসাইন যে জিমেল দিয়ে তৈরি করা সেই জিমেলে একটা মেইল যাবে, আমরা সেই মেইলটাকে ওপেন করব। ডাউনলোড করার পরে আমরা যদি এখান থেকে ফর্মটা ওপেন করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মটা কিন্তু ডকুসাইন ভেরিফাইড দেখাচ্ছে এবং সাইনগুলো খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। এরপরে আমাদেরকে যেতে হবে সরাসরি ফেসবুক পেআউটে এবং পেআউটে আসার পরে আমাদেরকে যেতে হবে পে আউট হেল্পে, এরপরে যেতে হবে get more help, show more topic, এরপর যেতে হবে নান অফ the above. এরপরে আপনাদের পে আউটের একটা কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস আপনাদেরকে দেওয়া লাগবে। সো আপনার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আপনাদেরকে এই জায়গা থেকে সিলেক্ট করতে হবে start I have another problem, এটাকে সিলেক্ট করে আপনারা যে নোটটা ফার্স্টে লিখলেন ওই নোটটা এখানে কপি করে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে সেন্ড করতে হবে এবং সেন্ড করলে একটু লোড নিবে, কিছুক্ষণ ওয়েট করবেন সেন্ড হওয়া অবধি এবং সেন্ড হয়ে যাওয়ার পরে আপনাদের সাপোর্ট ইনবক্সে অটোমেটেড বেশ কিছু উত্তর আসবে। সো আপনাদেরকে সাপোর্ট ইনবক্সে যাওয়া লাগবে। সো এরপরে আপনাদেরকে যে ফাঁকা যে বক্সটা দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনাদেরকে ভেরিফাইডের যে ফাইলটা ওই ফাইলটা আপনাদেরকে এই জায়গাতে অ্যাড করতে হবে এবং আমরা এখান থেকে অ্যাড করে দিচ্ছি এবং যে নোটটা আমরা ফার্স্টে টাইপ করছিলাম ওই নোটটাকে এই জায়গাতে দিয়ে আমরা সেন্ড করছি এবং সেন্ড করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লাই সাকসেসফুল এবং অ্যাপ্লাইটা করার পরে চব্বিশ ঘন্টা থেকে সাত দিন অবধিও সময় লাগতে পারে, এর মধ্যে কম বেশি অনেকের কাজ হয়ে যায়। অ্যাপ্লাই করার আটচল্লিশ ঘন্টা মতো পরে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে সাকসেসফুল মেসেজ আসছে এবং আমরা যদি এখানে এবার পে আউটগুলো চেক দিই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে যে পে আউটে অ্যাডব্রেক্স এবং সিএমটা ছিল সেই পে আউট কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে এবং যে পে আউটে যাওয়ার কথা আমরা যদি সেই পে আউটে যাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পে আউটে কিন্তু দুইটা আর্নিং সোর্স খুব সুন্দরভাবে চলে আসছে এবং লিঙ্ক হয়ে গেছে। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম আপনারা কিভাবে খুব সুন্দরভাবে আপনাদের ফেসবুক পে আউটের আর্নিং সোর্সগুলো একটা পে আউট থেকে অন্য আরেকটা পে আউটে লিঙ্ক করতে পারেন এবং সকল সমস্যাগুলোকে সমাধান করে দিতে পারেন। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই নিচ থেকে লাইক করবেন এবং আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অপশনে অন করে দেবেন এবং আপনি যদি কিনা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।